ক্লাস 6-এ তোমরা যারা আছো, তোমাদের সব থেকে একটা প্যারা জায়গা হচ্ছে সায়েন্স। আমি যদি একটুখানি ভালো মতো এলাবোরেট করি, সায়েন্সের অ্যাকচুয়ালি তিনটা পার্ট থাকে, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান আর রসায়ন। এবং এই মজার ব্যাপারটা হচ্ছে এই তিনটা পার্ট তিনটা স্ট্র্যাটেজিতে আসলে পড়া লাগে। তোমরা যদি হচ্ছে ক্লাস 9-এ উঠবা তখন দেখবা যে অ্যাকচুয়ালি আজকের কথাটাই তোমরা একদম সাইন দিয়ে লিখে রাখো যে আজকে আমার এই ভিডিওটাই তোমাদের তখনই তোমরা বুঝতে পারবা কেন আমি এই কথাগুলো বলছি। প্রথম কথা আমি জীববিজ্ঞান দিয়ে স্টার্ট করি। জীববিজ্ঞান তুমি যদি ভালো মতো পরীক্ষার খাতায় অ্যাপ্রোচ করতে যাও, তোমার আগে ইন্টেনশন থাকবে তোমার পরীক্ষার খাতায় কখনো যদি তোমাকে বলা হয় অথবা না বলা হয় চিত্র আঁকার জন্য, তুমি কিছু পারো আর না পারো, অসুন্দর হইলেও চিত্রটা এঁকে দিয়ে আসো। এটা একটা মাথায় রাখবা, তোমার 0.5 থেকে 1 মার্কের ভ্যারি করবে তোমার চিত্র আঁকার জন্য। সেকেন্ড পয়েন্ট হচ্ছে তুমি যেটা যেটা রিডিং পড়ার পর মনে করবা যে এখান থেকে হচ্ছে এটা ইম্পর্টেন্ট একটা লাইন হইতে পারে, হাইলাইট করে ফেলো, মাথায় গেঁথে ফেলো। সো এই প্রসেসে যদি তুমি আগাও দেখবা তোমার সায়েন্সের যে জীববিজ্ঞানের পার্ট খুব ভালো মতো তুমি লিখতে পারতেছো। এরপরে আসি কেমিস্ট্রি। কেমিস্ট্রি আজীবনই মুখস্থ, ঠিক আছে? এইটা কেন ওইটার সাথে বিক্রিয়া করলো, ওইটা কেন এটার সাথে বিক্রিয়া করলো, এখানে কোনো ডেফিনিশন নাই এবং এটার কোনো কি নাই ভাইয়া, এটার কোনো সলিউশনও নাই। তোমাকে কি করতে হবে ভাইয়া, মাথায় মনে রাখার ট্রাই করতে হবে, মাথায় ঢুকায় রাখতে হবে, আদারওয়াইজ তুমি কেমিস্ট্রিতে কখনোই সার্ভাইভ করতে পারবে না। বাট হ্যাঁ, সুবিধা হয় যে যে টিচারের সান্নিধ্যে তুমি আসো, তুমি ট্রাই করবা কেমিস্ট্রি যত সহজে মাথায় রাখা যায় তার কাছ থেকে সে ট্রিক্সটা নিয়ে নেওয়া। এরপরে আসি আমার প্রিয় সাবজেক্ট পদার্থবিজ্ঞানের পার্টটা। পদার্থবিজ্ঞানের পার্ট তুমি ক্লাস 6-এরটা যদি ভালো মতো পড়তে চাও, প্রথম হচ্ছে তোমাকে ক্লাস খুব ভালো মতোভাবে বুঝতে হবে। সেকেন্ড পার্টটা হচ্ছে বইয়ের যে পার্টগুলো বা বইয়ের যে কন্টেন্টগুলো আছে খুব ভালো মতো আত্মস্থ করতে হবে। থার্ড পার্টটা হচ্ছে তোমার যে সিকিউ এবং এমসিকিউ, এটা 100% হাতে কলমে প্র্যাকটিস করতে হবে, আদারওয়াইজ তুমি পদার্থবিজ্ঞানে সার্ভাইভ করতে পারবা না। সো এই কতগুলো কথা যদি তুমি ভালোভাবে মেনে চলতে পারো, ইনশাল্লাহ সামনে যে তোমাদের বার্ষিক পরীক্ষা আছে, এই বার্ষিক পরীক্ষায় আমি আশা করতেছি তোমরা ভালো একটা নাম্বার পিক করতে পারবা। সবাইকে আসসালামু আলাইকুম।